এক মেয়ে কলেজ থেকে ফেরার পথে বৃষ্টির কারণে তার সকল বান্ধবীদেরকে বাসায় নিয়ে আসলো। সবাই যখন বাসার সামনে নিজেদের জুতা খুলছিল, তখন মেয়েটি বলল, তোমরা যেমন আছো তেমনই ভিতরে চলে আসো, আমার ভাবি মেঝে পরিষ্কার করে দিবে। মেয়েটা তার ভাবিকে বলল, ভাবি মেঝেটা একটু পরিষ্কার করে দাও তো। ভাবি চুপচাপ করে মেঝেটা পরিষ্কার করে দিল। কিছুক্ষণ পর ননদ বলল, ভাবি আমাদের জন্য চা তৈরি করে আনো। ভাবি খুব মজা করে সকলের জন্য চা তৈরি করে আনলো। কিছুক্ষণ পর আবার ননদ বলল, ভাবি খালি মুখে ভাল লাগছে না, বাইরে প্রচন্ড পরিমাণের বৃষ্টি হচ্ছে, আমাদের জন্য খাবার রান্না করে নিয়ে আসো। ভাবি এবার চুপচাপ রান্নাঘরে গিয়ে সকলের জন্য খাবার রান্না করে নিয়ে আসলো। সকলে মজা করে সকল খাবার খেয়ে নিল। সারাদিন এত কাজ করতে করতে ভাবি প্রচন্ড পরিমাণের ক্লান্ত হয়ে গেছে। আর মনে মনে ভাবছে, ননদের কি একটা ধন্যবাদ দেওয়া উচিত ছিল না? পরের দিন ভাবি ঘুম থেকে উঠে দেখে ননদ তার পাশে দাঁড়িয়ে আছে। ভাবি এবার খাবার টেবিলে গিয়ে দেখলো এক পাশে নাস্তা, আরেক পাশে একটা চিঠি। সেই চিঠিতে লেখা ছিল, thank you ভাবি, আপনি অনেক অনেক ভালো। ভাবি এবার মনে মনে ভাবতে থাকলো, সম্পর্কের মধ্যে ভালোবাসার পাশাপাশি সম্মানটাও অনেক বেশি জরুরি।